আকস্মিকভাবে বাঁধ ভেঙে জলমগ্ন কেশবপুর ষষ্ঠীতলা, বিপর্যস্ত সাহেবের ঘরের মাঠের চাষের জমি। খড়গ্রাম থানার অন্তর্গত বালিয়া গ্রাম পঞ্চায়েতের কেশবপুর ষষ্ঠীতলা এলাকায় আজ অর্থাৎ বুধবার সকালে আকস্মিকভাবে বাঁধ ভেঙে জলমগ্ন হয়ে পড়ে গোটা এলাকা বিস্তীর্ণ মাঠ। হঠাৎ জল ঢুকে পড়ায় চাষের জমি এবং আশেপাশের এলাকা ক্ষতির মুখে পড়ে। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় স্থানীয়দের মধ্যে। খবর পেয়ে ঘটনাস্থলে এই দিনে পৌঁছায় খড়গ্রাম থানার পুলিশ এবং প্রধানের প্রতিনিধি গোকুল ঘোষ। খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার প্রথমেই ক্ষতিগ্রস্ত এলাকার চাষিদের এবং গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন। প্রশাসনিকভাবে তাদের পাশে থাকার আশ্বাসও দেওয়া হয় এবং প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা করার কথাও জানানো হয়। শুধু আশ্বাসই নয়, খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার স্থানীয়দের সঙ্গে নিয়ে বাঁধের রক্ষণাবেক্ষণ ও মেরামতির কাজ পরিদর্শন করে যান। কাদায় ভর্তি রাস্তা, ভেজা জমি ও প্রতিকূল পরিবেশ উপেক্ষা করে খালি পায়েই হেঁটে হেঁটে পরিদর্শন করে যান খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার। খড়গ্রাম থানা প্রশাসনের পক্ষ থেকে এলাকার বাসিন্দাদের নিরাপদে থাকার ব্যবস্থা করা হয়েছে।
আজকে বালিয়া গ্রাম পঞ্চায়েতের ভোর সাড়ে চারটের সময় কেশবপুরের ষষ্ঠীতলায় বাঁধ ভেঙে গিয়ে গোটা এলাকা প্লাবিত হয়। সেটা আমরা জানতে পারার সঙ্গে সঙ্গে আমরা সেখানে পৌঁছাই। ব্রহ্মণী নদীর জল প্রচুর জল হওয়ার জন্যে আজকে আমাদের এই বালিয়া অঞ্চলের যে আমাদের কেশবপুর এবং সুজাপুর, মনসবপুর, শিবপুর এই এলাকায় সমস্তটাই যে এক্স জমিদারি বাঁধ এবং সাহেবের ঘের, সেই জল উঠছে। আমাদের এদিকে ধান এবং বাড়িঘর ডোবার আশঙ্কা আছে। সেখানে আমরা দুটি জেসিবি নিয়ে যাই এবং আরেকটি বাঁধ যেটাকে যে সব জায়গা ভাঙাগুলো আছে সেগুলোকে মেরামত করার চেষ্টা করলাম। সকাল থেকে সেখানে স্পটে দাঁড়িয়ে থেকে নিজে কাজগুলো করিয়েছি এবং সঙ্গে আমাদের খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদারও ছিলেন। চেষ্টা করছি যতটা পারি এই বাঁধকে রক্ষা করার, সেই জন্য আমরা সচেষ্ট আছি। দেখা যাক এখন কী হয় রাত পর্যন্ত।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana News.